আগে যখন ছোট ছিলাম তখন কতই না ভালো ছিলাম, ছিল না কষ্ট, ছিল না টেনশন, টাইম টাইম খাওয়া আর খেলা করা। রাতের বেলায় ছিল না চোখের জল, শুধু ছিল সন্ধ্যা হলেই বই পড়া। স্কুলের ওই মজার দিনগুলো আর ছিল ডিম ভাত খাওয়া। স্কুলের ওই টাইম হইলে বন্ধুর হাতে হাত ধরে রাস্তা পার হওয়া। ছিল না সাইকেল তখন, যদি থাকতো বাপের দেওয়া দুই টাকা। মা বাবার ওই রাগ অভিমান এখনও মনে আছে গাথা। মনে পড়ে ওই দিনগুলোর কথা, বন্ধুর সঙ্গে এক থালে যখন ভাত খাইছি ওই স্কুল যায়া। আস্তে আস্তে হারিয়ে গেল সেই স্কুল যাওয়ার রাস্তাটা। আস্তে আস্তে সেই ছোট্টবেলার বন্ধু এখন হইল অচেনা। আস্তে আস্তে বড় হইয়া বয়সটাও যে খানেক গেল বাড়ি, মাথা ভরা টেনশনটাও আর আসতে করলেক না দেরি। আগের মতো হয় না কথা, হয় না মজা ওই বন্ধুদেরকে ছাড়া। আজকে আমায় বন্ধুদেরকে ছাড়া থাকতে হয় একা। কেউ কেউ আবার ভুলে গেল ওই বিদেশে গিয়া। মাসে একদিন কথা হয়, এখন হয় না আগের মতো কথা। ছোট্টবেলার বন্ধু তোরা কেউ যাস না আমায় ভুলিয়া। বন্ধু তোরা ভালো থাকিস আমি করি কামনা। আমায় যদি মনে পড়ে বন্ধু তাহলে কথা বলিস ফোন করিয়া। তো এটা একটা ছোটবেলার বন্ধু হারানোর গল্প। যদি গল্পটা ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব কমেন্ট করবেন।